আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাশিয়ান ওয়ার্ক ভিসা সম্পর্কে। কত টাইপের আসলে ওয়ার্ক ভিসা হয়ে থাকে রাশিয়াতে, কী কী টাইপের ভিসা নিয়ে আসলে ফরেনার ওয়ার্কাররা রাশিয়াতে কাজ করতে পারবে এবং কতদিন সময় অ্যাকচুয়ালি ডিউরেশন যেটা। আরেকটা বিষয় হলো রাশিয়ান ওয়ার্ক ভিসা পেতে কী কী ডকুমেন্ট লাগে, আমাদের বাংলাদেশি ভাইরা যারা আসলে রাশিয়ান ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তাদের কী কী ডকুমেন্টস আসলে প্রিপেয়ার করতে হবে, সেটা সময়সীমা কতদিন, এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, পুরো ভিডিওটি দেখবেন এবং দেখে ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আসি আমরা রাশিয়ান ওয়ার্ক ভিসা সম্পর্কে। রাশিয়াতে অ্যাকচুয়ালি চার টাইপের ওয়ার্ক ভিসা হয়ে থাকে। প্রথমত যেটা হলো single type work visa, single entry work visa. তো এটার জন্য অ্যাকচুয়ালি এ ভিসা পেতে আপ টু নাইনটি ডেজের মতো লাগতে পারে, বাট যদিও এটা আপনার চোদ্দো থেকে বিশ কর্মদিবসের মধ্যে প্রসেস হয়ে যায়, পাওয়া যায়, বাট এটা ম্যাক্সিমাম সময় নাইনটি ডেজ লাগতে পারে। এবং দ্বিতীয়টা হলো মাল্টি এন্ট্রি ওয়ার্ক ভিসা যেটা, তো এই ভিসা আপনার পেতে প্রায় আপ টু ওয়ান ইয়ার পর্যন্ত লেগে যেতে পারে, বাট এটা এখানে আপনার মাল্টিপল এন্ট্রিস নিতে পারে এই ভিসাতে। তারপর আছে আপনার S Q S, highly qualified specialist যারা, মানে এটা বলতে বোঝায় যে স্পেশালিস্ট ভিসা। তো কিছু কিছু কোম্পানি আছে লাইক কনস্ট্রাকশন কোম্পানি এবং টেকনিক্যাল বা ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে অনেকে স্পেশালিস্ট মানে হাই কোয়ালিফাইড স্পেশালিস্ট যারা একটা কাজে নির্দিষ্ট কাজে যারা স্পেশালিস্ট কোর্স করা বা লেখাপড়া বা এক্সপিরিয়েন্স কোনো লোক যারা আসলে যদি ওয়ার্ক ভিসা নিয়ে আসে, তো এক্ষেত্রে আপনার এই ভিসা পেতে আপনার মিনিমাম আপনারা একটা নির্দিষ্ট সময় তিন মাসের মতো সময় লাগতে পারে, নাইনটি ডেজ লাগতে পারে। তো এই ভিসা নিয়ে আসলে যারা আসবে এই এসকিউএস ভিসা, তারা অ্যাকচুয়ালি পরবর্তীতে তাদের ফ্যামিলি নিয়েও আসতে পারে। তো এটার সুযোগ এই ভিসাতে থাকে। তারপর আছে অল্টারনেটিভ, যেটা বিভিন্ন রকম প্যাটেন্ট এবং লাইক সিজনাল ওয়ার্কের ভিসা। তো এই ধরনের ভিসা আপনার তিন মাস ছ মাসের হয়ে থাকে। এটা কিছু কিছু নির্দিষ্ট কান্ট্রির জন্য আসলে অ্যাভেলেবেল, তো আমি যতটুকু জানি। তো এই চার ধরনের ওয়ার্ক ভিসা রাশিয়াতে পাওয়া যায়। তারপর এখন আমরা কথা বলবো রাশিয়ার ওয়ার্ক ভিসা পেতে আসলে কি কি ডকুমেন্টস লাগে। আমরা বাংলাদেশি যারা আছি, যারা এখন বর্তমানে রাশিয়াতে আসার জন্য চিন্তা ভাবনা করতেছি, তাদের অ্যাকচুয়ালি কী কী ডকুমেন্ট লাগবে আপনার রাশিয়ার ওয়ার্ক ভিসা পেতে। তো প্রথমত আপনারা বলতে গেলে প্রায় দশটি ডকুমেন্ট, হ্যাঁ টেন টাইপের ডকুমেন্ট আপনার জড়ো করতে হবে, মানে একত্রিত করতে হবে, অবশ্যই আপনার লাগবে। যেটা প্রথম হলো প্রথমত হলো employment offer from a Russian employer. আপনার রাশিয়ান কোনো কোম্পানির এমপ্লয়ার মানে রাশিয়ান কোনো কোম্পানি থেকে আপনার একটি অফার লেটার লাগবে। তো এটা আপনাদের রাশিয়ান কোম্পানি আপনার এমপ্লয়ার আপনাকে ইস্যু করবে আপনার নামে, মানে আপনার পাসপোর্ট নাম্বার অনুযায়ী। এবং হ্যাঁ, তারপর আপনার লাগবে ওয়ার্ক ইনভাইটেশন, মানে ইনভাইটেশন লেটার বলতে আমরা যেটা বুঝি সেটাই ওয়ার্ক ইনভাইটেশন। তো is processed and approved by the Ministry of Internal Affairs, মানে Russian Ministry of Internal Affairs থেকে আপনার একটি ইনভাইটেশন লেটার, এটা ওখান থেকে আপনার অ্যাপ্রুভ করা হবে। তারপর আপনার ওয়ার্ক পারমিট একোটা কোটা বলতে আমরা যেটা বুঝি আসলে ওয়ার্ক পারমিট। তো এটাও আপনার রেগুলার ওয়ার্ক পজিশনের জন্য আপনার এইচকিউএস স্পেশালিস্ট ক্ষেত্রে লাগবে না, বাট রেগুলার ওয়ার্ক পজিশন ধরে রাখার জন্য আপনার একটু ওয়ার্ক পারমিট লাগবে। সেটা আপনার রাশিয়ান শ্রম বিভাগ থেকে আপনার একটি কাজের যে কোটা সেটা প্রদান করা হয় বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে। তারপর আপনার লাগবে ফরেন পাসপোর্ট। ফরেন পাসপোর্ট তো এটার মেয়াদ আপনার অ্যাটলিস্ট মানে সর্বনিম্ন ছয় মাস ভ্যালিড থাকতে হবে আপনার ভিসাটা লাগানোর জন্য, আপনার ভিসা স্টাম্পিং করার জন্য। তো এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা না জানলেই নয়, সেটা হলো আপনারা যারা রাশিয়াতে আসবেন ওয়ার্ক ভিসা নিয়ে, তো আপনাদের ভিসার মেয়াদ থাকবে এক বছর, মানে আপনার এক বছরের কন্ট্রাক্ট হবে। ভিসার মেয়াদ পরবর্তী তিন মাসের পরে আপনার আবার এক্সটেন্ড করা হয় আপনার কন্ট্রাক্ট অনুযায়ী। তো আপনার প্রথম কন্ট্রাক্ট শেষ হওয়ার পরে পরবর্তী কন্ট্রাক্ট যদি আপনি রিনিউ করতে চান, তো অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, ভ্যালিড থাকতে হবে। বাট আপনি যদি চিন্তা করেন আপনার ছয় মাস বা এক বছরের মেয়াদ আছে বা দেড় বছর আছে, আপনি প্রথম কন্ট্রাক্ট করলেন, বাট দ্বিতীয় কন্ট্রাক্ট করার সময় আপনার দেখা যাচ্ছে ছয় মাস মেয়াদ আছে, তো সেক্ষেত্রে আপনি কন্ট্রাক্টটা ওই পাসপোর্টে করতে পারতেছেন না, ভিসা স্টাম্পিং করতে পারতেছেন না, এটা রাশিয়াতে। বাট অন্যান্য দেশে যেমন সৌদি, সিঙ্গাপুর, দুবাই, সেখানে আপনার খুবই সহজে পাসপোর্ট রিনিউ করা যায় খুবই ইজিলি। সেখানে কিছু সময় নিয়েও আপনার পাসপোর্ট রিনিউ করে আপনার ভিসা স্ট্যাম্পিং করা যায়, কন্ট্যাক্ট করা যায়। বাট রাশিয়াতে এটা একটু ডিফিকাল্ট। যারা মস্কো আছে তারা হয়তো বা একটু ইজিলি করতে পারে পাসপোর্ট, মানে পাসপোর্ট রিনিউ করতে পারে। বাট যারা অন্যান্য স্টেটে আছে কাজ করতেছে তাদের ক্ষেত্রে খুবই ডিফিকাল্ট। তো যেটার এক্সপিরিয়েন্সটা আমার হয়েছে, মানে আমার মানে আমার কোম্পানিতে আমার কিছু ফ্রেন্ড আপনার প্রথম কন্ট্রাক্ট করার পর তাদের দেশে চলে যেতে হয়েছে, কারণ তাদের পাসপোর্টের মেয়াদ নাই। তাদের পরবর্তী এক বছরের কন্ট্রাক্ট শেষ হওয়ার মানে এক বছরের কন্ট্রাক্ট শেষ হওয়ার পরবর্তী এক বছর কন্ট্রাক্ট রিনিউ করার ক্ষেত্রে তাদের পাসপোর্টে এনাফ মেয়াদ নেই। তো তাদের পুরাতন পাসপোর্ট একবার যদি এক্সপায়ার্ড হয়ে যায়, তো নতুন কন্ট্রাক্ট করতে গেলে, নতুন ভিসা স্ট্যাম্পিং করতে গেলে নতুন পাসপোর্টে আপনার হবে না, তাদের অবশ্যই দেশে রিটার্ন করতে হবে। তো এ ধরনের রুলস ছিল প্রথম। তো পরবর্তীতে তাদের দেশে পাঠানো হয়েছে, তাদের কন্ট্রাক্ট শেষ হওয়ার পর তারা কন্ট্রাক্ট রিনিউ করতে পারেনি। পরবর্তীতে দেশে গিয়ে তারা রিনিউ করে, পাসপোর্ট রিনিউ করে পাসপোর্টে আপনার রাশিয়ান ভাষায় ট্রান্সলেট করে তাদের আবার নতুন করে ভিসা স্ট্যাম্পিং করা হয়েছে। বাট তারপর আপনার এখানে আসার পর কিছুটা শিথিল হয়েছে, একটু ঝামেলা। তারপর আপনারা যারা রাশিয়াতে আসতে চান, বেসিক কথা, মূল কথা যেটা, আপনারা যারা রাশিয়াতে আসতে চান তাদের পাসপোর্টের এনাফ মেয়াদ নিয়ে আসবেন। যারা আসলে একটা নির্দিষ্ট প্ল্যানিং থাকে আমি এত বছর করব, তো মিনিমাম আমার ইচ্ছা মতো পাঁচ থেকে দশ বছরের আপনার পাসপোর্টের মেয়াদ করে পাঁচ বছর মিনিমাম আপনার পাসপোর্টের মেয়াদ থাকা উচিত। তারপর মেন কথা হলো এ হলো পাসপোর্টের বিষয়। তো বেসিক্যালি আমরা যেটা বুঝলাম আপনাদের পাসপোর্টের মেয়াদটা খুবই ইম্পর্টেন্ট। তারপর আছে আপনার ফটোগ্রাফ, আপনার থ্রি ফোর ফটোগ্রাফ, মানে ইউরোপিয়ান ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য যে সাইজের ফটো লাগে, ছোটো স্টাম্প সাইজও না বা আবার পাসপোর্ট সাইজও না, মিডিয়াম সাইজ যেটা থ্রি ফোর সাইজ। তো এক্ষেত্রে আপনাদের কয় কপি লাগবে এটা নির্দিষ্টভাবে বলা যেতেছে না, বাট আপনাদের লাগতে পারে তিন চার কপি পর্যন্ত। তারপর আছে ফিল্ড আউটে অ্যাপ্লিকেশন ফর্ম। আপনাদের ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য এম্বাসি থেকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হবে, সেটা আপনাদের পূরণ করতে হবে। সেটা হয়তো বা আপনাদের এজেন্সিও করে দিতে পারে, যে এজেন্সির মাধ্যমে আসবেন। তারপর আছে আপনার medical examination and certificate of H I V and drug addiction. তো এখানে একটি নতুন ইস্যু যোগ হয়েছে দু হাজার চব্বিশ সাল থেকে, সেটা হলো ড্রাগ এডিকশন, মানে আপনি নেশাগ্রস্ত লোক কিনা, মানে আপনার নেশার দিকে খুবই আগ্রহ আছে কিনা, যারা নেশা করে, লাইক অনেক ধরনের নেশা আছে, তো এটাও অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি সার্টিফিকেট লাগে, মানে একজন অভিজ্ঞ ডাক্তার দ্বারা সেটা সার্টিফাইড লাগে এবং আপনার এইচআইভি টেস্ট নেগেটিভ থাকতে হবে। তো মেডিকেল এক্সামিনেশনের ক্ষেত্রে ওইটাই লাগে আপনার ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য, পুরো ফুল বডি চেক আপের মেডিসিন লাগে না। তো তারপর আছে আপনার ফিঙ্গারপ্রিন্ট ম্যান্ডেটরি, যেটা ফিঙ্গারপ্রিন্টিং লাগবে আপনার। তারপর আছে ইন্স্যুরেন্স কভারেজ ফর the আপনার insurance coverage for the duration of stay is mandatory. তো এটা হলো আপনি যে কাজ করবেন, সো এটার জন্য ইন্স্যুরেন্সের ইস্যু থাকতে, এটা থাকতে হবে। তারপর আছে আপনার recipients for payment of consular fee, আপনার যে যে ভিসা ফি আছে সেটা রিসিপ্ট লাগবে। তো এই হলো বিষয়গুলো আপনার এই এই সকল ডকুমেন্টগুলো আপনাদের লাগবে। আর মেন কথা যেটা আপনাদের মেডিকেল যেটা, সেটা একটি সরকারি হসপিটাল থেকে একজন অভিজ্ঞ সার্জন দ্বারা আপনার যে রক্ত পরীক্ষা করা হয়, যে টেস্ট করা হয়, এইচআইভি টেস্ট এবং ড্রাগ এডিকশন টেস্ট যেটাই সাথে যেটা প্লাস, তো এটার একটি কপি আপনার সার্টিফিকেট এটা ইংলিশে করে সেটা সত্যায়িত করা লাগে। তো সেটা মানে ওই হসপিটালের এক স্টাম্প সহ, যেটা আমরা হয়তো সত্যায়িত বললেই বোঝা বোঝা যায় আর কি, এটা আপনাদের রেডি করতে হবে। তো এই বিষয়গুলো অ্যাকচুয়ালি আপনারা মাথায় রাখবেন। আরেকটা বিষয় হলো আপনাদের ভিসা প্রসেসিং হতে কতদিন সময় লাগে, এটা ডিপেন্ড করে আপনার ভিসা প্রসেসিংয়ের কাজ শুরু হচ্ছে কিনা। তো এটার নিউজটা আপনারা আগে নেবেন, তারপর ভিসা প্রসেসিং হতে অত বেশি সময় লাগে না, আপ টু টোয়েন্টি ডেজের মধ্যে হয়ে যায় সচরাচর নর্মালি। তো আশা করি ভিডিওটা আপনাদের খুব উপকারে আসবে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে। আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।